নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা অ্যালুমিনিয়ামের 2 নয়া পয়সার কয়েনের বিষয়ে বিস্তারিত ইনফরমেশান দেব। ভিডিওটি স্কিপ করবেন না, দয়া করে পুরো ভিডিওটি দেখুন, অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। 2 পয়সার অ্যালুমিনিয়াম কয়েন প্রথম মিন্টেজ হয় 1965 সালে। 1965 থেকে 1979 সাল পর্যন্ত 2 পয়সার এই কয়েন মিন্টেজ হয়েছিল এবং সেটি জেনারেল সার্কুলেশনের জন্য মার্কেটে প্রচুর পরিমাণে ছাড়া হয়েছিল। 1965 থেকে 1979 সাল পর্যন্ত যে কয়েনগুলো মিন্টেজ হয়েছিল তার মধ্যে বেশ কিছু কয়েন আছে রেয়ার এবং স্কেয়ার। তারই মধ্যে একটি কয়েন 1979 সালের 2 পয়সার কয়েন আজ আমি আপনাদের দেখাবো, তার দাম এবং কত দামে বিক্রি হতে পারে সেটাও আমি আপনাদের জানাবো। তো প্রথমে আমি আপনাদের কয়েনটা দেখিয়ে দিই। আপনারা দেখছেন 1979 সালের 2 পয়সার হায়দ্রাবাদ মিন্টের। আমি যে কয়েনটি দেখাচ্ছি এই কয়েনটি একদম ইউএনসি কয়েন, দেখতে পাচ্ছেন আয়নার মতো চকচক করছে কয়েনটা, এবং এই ধরনের কয়েনই হচ্ছে কালেক্টার চয়েস কয়েন। এই ধরনের কয়েন হলে বিক্রি খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই আপনারা যদি কালেকশান করেন তো এই ধরনের জেম ইউএনসি কয়েন অবশ্যই কালেকশান করবেন। কয়েনটি আপনাদের দেখালাম, আপনারা দেখলেন এটি single mintage coin, Hyderabad mint থেকে মিন্টেজ হয়েছিল। এই কয়েনের ওজন হচ্ছে 1 গ্রাম 20 মিলিমিটার কয়েন। এটি হচ্ছে অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম মেটালের কয়েন। আর এই কয়েন এখনও বাজারে পাওয়া যায়, কিন্তু এই কয়েনের যে দাম সেটা শুনলে আপনারা অবশ্যই অবাক হয়ে যাবেন। তার কারণ কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া হয়েছে তা হলো কন্ডিশান অনুযায়ী 100 টাকা, 200 টাকা এবং 300 টাকা প্রতি পিস কয়েন। তো বন্ধু, 300 টাকাতে বিইউ কয়েন অবশ্যই বিক্রি হয়, কিন্তু সেটা যদি আপনাদের কাছে থাকে তাহলে কিন্তু যারা কয়েন ডিলার বা সেলার এই কয়েন কিনবে তারা এই দাম দেবে না, কিন্তু আপনারা ভালো পয়সাই পাবেন। যদি এই কয়েন থাকে তাহলে অবশ্যই আপনারা বিক্রি করতে পারবেন। 2 পয়সার অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম কয়েন 1979 সালের হায়দ্রাবাদ মিন্ট, এটা মনে রাখবেন। এই কয়েন স্কেয়ার কয়েন এবং এই কয়েনের দাম অনেক বেশি, ইউএনসি হতে হবে। চালু কন্ডিশান হলে নিশ্চয়ই 20, 50, 100 টাকা হয়তো পেতে পারবেন, কিন্তু ইউএনসি কয়েন হলে আরও বেশি পয়সা পাবেন, এই কথাটা মনে রাখবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।